ডায়মন্ড হারবারে প্রার্থী চাই, আর এই প্রার্থী চাই বলে পোস্টার পড়েছে ডায়মন্ড হারবারে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরোধী প্রার্থী কে তা খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা দেখেছি কুণাল ঘোষ, তিনিও এই নিয়ে কিন্তু সমালোচনায় সরব হয়েছেন। আর এবার বিরোধী প্রার্থী কে হবেন, কেই বা বিরোধী প্রার্থী, তার খোঁজ করে পোস্টার দিল তৃণমূল কংগ্রেস। বাম, কংগ্রেস, আইএসএফ, এমনকি bjp, তারা কেউ এখনো পর্যন্ত প্রার্থীর নাম জানাতে পারেনি। এক্ষেত্রে কিছুটা এগিয়ে রয়েছে এসইউসিআই। তারা প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছেন যিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে তৃতীয়বারে জয়ের জন্য লড়াই করছেন এবং প্রায় এক মাস হতে চলল তৃণমূল কংগ্রেস তাদের প্রার্থী তালিকা ঘোষণা করেছে। ফলত ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য একেবারে খোলা মাঠ। প্রশ্ন উঠছে, তাহলে বিরোধীরা কি ওয়াকওভার দিয়ে দিলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদককে? কেন এখনো পর্যন্ত প্রার্থীর নাম ঘোষণা করতে পারছে না বাম, কংগ্রেস বা bjp বা আইএসএফ? আইএসএফ এর নওশাদ সিদ্দিকী যিনি বিধায়ক, তিনি তো আবার কয়েক কদম এগিয়ে গিয়ে বলছেন তিনি ডায়মন্ড হারবার থেকে লড়াই করবেন। তবে তার যে পার্টি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তারা এখনো পর্যন্ত এই ব্যাপারে কিচ্ছু জানাচ্ছে না। আর পার্টির অনুমতি না পেলে তিনি নাকি কিছু করতে পারছেন না, এটা তো স্বাভাবিক বিষয়। আর আইএসএফ কি করবে না করবে তা নিয়ে দোটানায় রয়েছে বামেরাও। আইএসএফ যদি না দেয় তাহলে তারা প্রার্থী দেবে, আর এই দুজনের কেউই যদি প্রার্থী না দেয়, অর্থাৎ বাম বা আইএসএফ এর কেউই যদি প্রার্থী না দেয়, তাহলে তো কংগ্রেস রইলই ময়দানে। আমি বলছি না, বলছেন অধীর রঞ্জন চৌধুরী। তারা প্রার্থী দিয়ে দেবেন। অধীরবাবু বলছেন যে তাদের তো প্রার্থী দিতে দেরি হয়ই, অন্যান্য জায়গাতেও দেখা গিয়েছে তারা একটু দেরিতে চলছেন, দেরিতে প্রার্থী দিচ্ছেন, এক্ষেত্রেও তাই হবে। কিন্তু bjp তারা কি করছেন? তারা কি এখনো শীত ঘুমে রয়েছেন, নাকি জুৎসই প্রার্থী তারা খুঁজে পাচ্ছেন না? একাধিক নাম নিয়ে চর্চা চলছে। কখনো শোনা যাচ্ছে শঙ্কুদেব পান্ডা, কখনো শোনা যাচ্ছে রুদ্রনীল ঘোষ, কখনো শোনা যাচ্ছে আরএসএস এর কোনো এক নেতা অভিজিৎ দাস, যিনি আগেও দাঁড়িয়েছিলেন। এরকম একাধিক নাম ভাসছে। আর এবার আরেকটি নাম ভাসছে, তিনি bjp র নেত্রী, আইনজীবী, তার নাম ভেসে উঠছে। শোনা যাচ্ছে তিনি নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করবেন। তবে তৃণমূল কংগ্রেস হুঙ্কার দিচ্ছে, শুভেন্দু অধিকারী তার যদি সাহস থাকে, তার যদি ক্ষমতা থাকে, তিনি যেন এই ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে প্রার্থী হন, এমনটা বলছে তৃণমূল কংগ্রেস। শুভেন্দু অধিকারী কি চ্যালেঞ্জ নেবেন, নাকি তার কোনো অনুগামী বা তার দ্বারাই নির্ধারিত হবেন কে হবেন এই ডায়মন্ড হারবারের প্রার্থী?
শঙ্কুদেব পান্ডা, কৌস্তভ বাগচি, নাকি আরএসএস এর কোনো নেতা, নাকি যে আইনজীবী নেত্রীর কথা বলছি তিনি, প্রিয়াঙ্কা টিবরেওয়াল, তার নাম উঠে আসছে এই মুহূর্তে যে তিনি হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হতে পারেন। কিন্তু সেটা হবে কবে এখনো পর্যন্ত ঘোষণা হয়নি। আর রাজনৈতিক মহলে এ নিয়ে যখন চর্চা চলছে তখন তৃণমূল কংগ্রেস কয়েক কদম এগিয়ে গিয়ে বলছে যে bjp দিশাহীন হয়ে পড়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়ার মতন কাউকে খুঁজে পাচ্ছেন না, ভয়ে নাকি কেউ দাঁড়াতেই পাচ্ছেন না, কেউ দাঁড়ানোর সাহস করছেন না অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। কিন্তু সেটা যাই হোক, তৃণমূল কংগ্রেসের এখন খোলা মাঠ, তারা প্রচার করছেন। ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রচার করছেন, বিভিন্ন বিধানসভা ওয়ারি কত লিড দিতে হবে সে কথা তিনি জানিয়ে দিয়েছেন। এমনিতেই গতবারের যা পরিসংখ্যান, বিধানসভা নির্বাচনের যা পরিসংখ্যান, সমস্ত দিক থেকে কিন্তু ডায়মন্ড হারবারে অ্যাডভান্টেজ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর যত দিন যাচ্ছে, যত দেরি করছেন বিরোধী রাজনৈতিক দলগুলি প্রার্থীর নাম ঘোষণা করতে, তাতে আরো কিছুটা কিন্তু সুবিধে হয়ে যাচ্ছে। এটা যদি অনেকে মনে করেন হ্যাঁ আগে প্রার্থী দিলে তাতে কি সুবিধে, সুবিধে কিন্তু হয়। একটা তো হয় মানুষের কাছে আগে পৌঁছচ্ছে তার নামটা, দুই হচ্ছে যে এতগুলো দিন হয়ে গেল, একদিন দুদিনের আগে পরে নয়, দিনটা অনেকগুলো দিন কেটে গিয়েছে, এখনো পর্যন্ত bjp কোনো প্রার্থীর নাম ঘোষণা করতে পারেনি। তাহলে কি সত্যি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিরোধী রাজনৈতিক দলগুলি ভয় পাচ্ছে? নওশাদ সিদ্দিকী তিনি বারবার বলছেন যে তিনিই প্রার্থী হবেন, কেন ঘোষণা করা হচ্ছে না তার দলের পক্ষ থেকে? কোথাও কি ভয় পাচ্ছেন নওশাদ সিদ্দিকী? bjp ভয় পাচ্ছে, তৃণমূল কংগ্রেস তো বলছে যে বিরোধীরা ভয় পাচ্ছে, কিন্তু নওশাদ সিদ্দিকীর ভয় পাওয়ার কি আছে, হারানোর কি আছে? নাকি নওশাদ সিদ্দিকী এই গোটা বিষয়টার মধ্যেই একটা দেখে নেওয়ার চেষ্টা করছেন, একটা বুঝে নেওয়ার চেষ্টা করছেন যে আখেরে বিষয়টা কি হতে চলেছে। আবার নওশাদ সিদ্দিকী কি করবেন না করবেন বলেই bjp কি প্রার্থী ঘোষণা করতে পারছে না? অর্থাৎ আইএসএফ সেখানে কোনো কঠিন প্রতিদ্বন্দ্বী দিতে পারে কিনা সেটা দেখে নিয়ে bjp প্রার্থী দেবে। যদি আইএসএফ মুসলিম ভোট কেটে নিতে পারে তাহলে কি bjp র কিছুটা সুবিধা হবে? এ নিয়ে একটা চর্চা আমি এর আগেও করেছি, সেই ভিডিও আপনারা দেখে নিতে পারেন। কিছুটা তো সুবিধা হবে, কিন্তু খুব বেশি সুবিধা হবে না, কারণ মার্জিন অনেকটা বেশি এবং এই ডায়মন্ড হারবার কেন্দ্রে প্রচুর মুসলিম ভোট। আর মুসলিমরা এটা সাধারণত একটা যে বিষয় হয়েই রয়েছে, পোলারাইজ তো করার চেষ্টা করেই থাকেন রাজনৈতিক দলগুলি, বিশেষ করে bjp র বিরুদ্ধে এই ধরনের অভিযোগ ওঠে। আর মুসলিমরা সাধারণত bjp কে ভোট দেয় না, এটা অন্যান্য রাজনৈতিক দলগুলো বলে থাকে, bjp ও জানে। যদিও তারা সাম্প্রতিককালে বেশ কিছু ভাবে চেষ্টা করছেন মুসলিমদের ভোটও যাতে তাদের দিকে যায়। আর প্রিয়াঙ্কা টিবরেওয়ালকে যদি প্রার্থী করা হয় এই কেন্দ্র থেকে, তাহলে এইখানে আরো বেশি করে পোলারাইজ করা হবে ভোটকে, আর সেক্ষেত্রে মুসলিমদের একটা বড় অংশ কিন্তু তৃণমূল কংগ্রেসের দিকেই যাবে। তাতে আইএসএফ দাঁড়ালে কিছু ভোট হয়তো কমবে, কিন্তু খুব বেশি সুবিধে হবে বলে মনে হয় না। কিন্তু সেটা যাই হোক, অঙ্কের বিচার হিসাব নিকাশ তো পরে হবে, তার আগে প্রার্থী তো ঘোষণা করতে হবে। bjp এখনো পর্যন্ত এ রাজ্যে 40 জন প্রার্থীর নাম ঘোষণা করেছেন। আসানসোল আর এই ডায়মন্ড হারবার, সেখানকার প্রার্থীর নাম এখনো ঘোষণা করতে পারছে না। ফলত তৃণমূল কংগ্রেস তো বলবেই যে বাকিরা ভয় পাচ্ছেন, কেন ঘোষণা করতে পারছেন না একজন প্রার্থীর নাম? প্রার্থী কি কম পড়ি আছে? ফলত সব দিক থেকে দেখলে ডায়মন্ড হারবারে এখনো পর্যন্ত অ্যাডভান্টেজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। সে কারণেই তো তারা এতটা সাহস দেখাতে পাচ্ছেন, প্রার্থী চাই পোস্টার দিতে পাচ্ছেন। বিরোধীরা কি এই চ্যালেঞ্জ নিতে পারবেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কড়া টক্কর দিতে পারবেন তারা? সেই প্রশ্ন কিন্তু থাকছে। আখেরে দেখা যাক কবে তারা প্রার্থী ঘোষণা করেন, নওশাদ সিদ্দিকী দাঁড়ান কিনা, নাকি শুধুমাত্র হুঙ্কার দিয়ে তিনি ছেড়ে দেন আর বুঝে নেওয়ার চেষ্টা করেন আখেরে হচ্ছেটা কি, নাকি ডায়মন্ড হারবারে bjp প্রার্থী ঘোষণা করে, নাকি এই যে বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে কেউ হয়তো দেখা গেল প্রার্থী দিল না, তাহলে তো আর বলার উপায় মানে অপেক্ষা রাখে না যে খোলা মাঠ ছেড়ে দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত তো সেভাবেই চলছে। একমাত্র এসইউসিআই কিছুটা সাহস দেখিয়েছে। সত্যি তো, যাদের হারানোর কিছু নেই তাদের কিসের? তারা জানেন যেখানে তারা জিততে পারবেন না, কিন্তু তারা লড়াই করতে জানে। এসইউসিআই এমন একটা পার্টি যে তারা শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই করতে জানে, লড়াই করে, আর সেটাই তারা এখানে দেখিয়েছে, সাহসটা দেখিয়েছে। দেখা যাক বিরোধী রাজনৈতিক দলগুলি কবে তাদের প্রার্থী তালিকা ঘোষণা করে। আপাতত অ্যাডভান্টেজ তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন।